সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর তোমার পরিবারের সকল সদস্য অনেক ভালো আছে, আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। দেখো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চলে এসেছি ছাদে, আর তার আগে খেয়ে নিয়েছিলাম কিশমিশ ভেজানো জলটা। তো ওটা খেয়ে চলে এসেছি ছাদে, এসে একটু হাঁটাচলা করেছি, একটু হালকা ওয়ার্কআউট করেছি, আর তারপর দেখো করে নিচ্ছি সূর্য প্রণাম। তো এই সূর্য প্রণামে না জানো তো বেশ কয়েকটা স্টেপ আছে, মানে যোগার স্টেপ কয়েকটা আছে। তো এগুলোকে সমস্ত কিছু একসঙ্গে করেই কিন্তু একটা সূর্য প্রণাম হয়। তো মোটামুটি যদি তুমি 3টে কি 4টে অথবা 5টা সম্ভব হলে তো তুমি যদি করতে পারো না, অনেকগুলো ব্যায়াম কিন্তু হয়ে যায়। আর এদিকে দেখো করে নিচ্ছি পর্বতাসনের আর একটা স্টেপ। তো এক একটা আসনের জানো তো দুরকম তিন রকম করে ভাগ থাকে, স্টেপ থাকে। তো ছাদে দেখলেই তো ব্যায়াম ট্যায়াম করে নিয়ে চলে এসেছি নিচে, ওই আধ ঘন্টা বা 30 মিনিট হয়ে গেছে। তারপর করে নিয়েছিলাম গরম গরম চা আর খেয়ে নিয়েছিলাম। আর এখন জানো তো যেহেতু মেয়ের পড়া নেই আর স্কুলটাও এখন তো নেই বলতে গেলে, তো সেই কারণে মেয়ে না অনেক বেলা পর্যন্ত ঘুমাচ্ছে। তো আমি আর কিছু বলছি না, যাক ঘুমাক, পরীক্ষার সময় তো অনেকটা খাটনি হয়েছে, তো এখন যেহেতু পড়াটরার চাপ নেই, আবার এই যে উচ্চ মাধ্যমিক শুরু হবে, উচ্চ মাধ্যমিক আজ থেকেই শুরু হচ্ছে, এবার সমস্ত স্যারের কাছে ব্যাচটা ফাঁকা হয়ে যাবে, এবার এদেরকে আবার টেনে নেবে, মানে এদেরকে সেই ব্যাচে আবার যুক্ত করে নেবে। আর এদিকে চাটা খেয়ে ও ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে চলে এসেছি এদিকে। এদিকে এসেছি একটু ঝাড়পোছাগুলো করে নিচ্ছি, কারণ ওই আমি তো রোজ করাটা হয়ে ওঠে না, কারণ মেয়েটাকে নিয়ে বাইরে বেরোতে হয়, তো সেই কারণে নানান কাজের চাপ থাকে, তো প্রতিদিন পরিষ্কার করা হয় না। সত্যি বলছি, প্রতিদিন যদি আমি এগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করতে যাই তাহলে আরও কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু পড়ে থাকবে। তো আমার ওপরের যেহেতু কাজ, নিচের যেহেতু কাজ, সমস্তটাই মানে মোছা ঝাড়া পরিষ্কার করা, বাসি কাজ করা, ওপর থেকে নিচ পর্যন্ত সমস্তটাই আমি যেহেতু একা করি, আবার রান্নার দিকটাও দেখতে হয়, হাজব্যান্ডকে ঠিক টাইমে তাকে খেতে দিতে হয়, সে বেরোবে, ডিউটিতে বেরোবে অথবা ডিউটি থেকে এসে রেস্ট নেবে, সমস্তটাই আমাকে একা হাতে সামলাতে হয়। তো সেই কারণে না প্রতিদিন এতটা ডাস্টিং করতে গেলে সময় কুলিয়ে উঠতে পারবো না, যেটা সত্যি কথা সেটাই তোমাদের সাথে আলোচনা করছি। তো সেই কারণে আমি কি করি, ওই একদিন অন্তর বা দুদিন অন্তর আমি সমস্ত কিছু পরিষ্কার করে দিই, মানে মুছে দিই বা ঝেড়ে দিই। এতে কি জানো তো, একদম যে ধুলোয় সবসময় যে বড়বড় করে একদম নয়, প্রতিদিন না করেও যদি তুমি একদিন অন্তর করে এই সমস্ত কিছু ঝাড়া মোছা করে নাও না, তাহলে কিন্তু ধুলোটা একদমই, ধুলোর স্তরটা কিন্তু একদমই জমতে দেবে না। আর আমার যেহেতু মাঠের সামনে বাড়ি, আমাকে ওই মানে সপ্তাহর পর সপ্তাহ ফেলে রাখলেও চলবে না, কারণ হচ্ছে আমার মাঠের সামনে যেহেতু বাড়ি, ওই বিকালবেলাটার দিকে যখন মাঠে বাচ্চারা খেলতে আসে প্রচণ্ড পরিমাণে ধুলো ওড়ে, প্রচণ্ড, মানে বলে বোঝাতে পারবো না এতটা পরিমাণ ধুলো ওড়ে। আর আবার কোনো কোনো সময় দেখবো এতটা ধুলো ওড়ে যে ওরা নিজেরাও বিরক্তি হয়ে যায়, তার জন্য কি করে মাঝে মধ্যে আগে একটু জল টল ছিটিয়ে দিয়ে তারপর ওরা খেলা শুরু করে, এটা আমি দেখেছি অনেক সময়। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসি কাজটা আস্তে আস্তে কমপ্লিটের দিকে যাচ্ছে আর কি। তো এদিকে দেখলেই চাটা খাওয়া হয়ে গিয়েছিল, দুটো ঘরের বিছানাটা ভালোভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়েছিলাম, সামনের ফ্রন্টের দরজাটা ভালোভাবে ঝেড়েছি, সোফাটা ঝেড়েছি, ও ঘরের সোফাটাও ঝেড়েছিলাম। আর এদিকের হচ্ছে তোমার এই সিঁড়ির নিচটা ঝাড়ফাট দিচ্ছি এখন। আর এই যে বাসি ধুলো, এটাকে কিন্তু আমি একদম ঘরে জমিয়ে রাখি না, মানে বাসি ধুলোটা একদম জমিয়ে রাখা উচিতই নয়। এটাকে সবসময় ঝাড়টার দেওয়ার পর ঘরদোর এটাকে একদম বাইরে ফেলে দেওয়া উচিত, মানে একদম ঘরের বাইরে বাইরে পারলে ফেলে দেওয়া উচিত। এবার তুমি সারাদিনে ঝাড় দিয়ে সন্ধ্যাবেলায় বলো, সন্ধ্যাবেলায় তো ঝাড় দিয়ে ধুলো বাইরে ফেলতেও নেই, ঝাড় দিতে নেই, কিন্তু যদি কোনো কারণে ঝাড় দেওয়াও হয় ঘরদোর, তাহলে কিন্তু বাইরে কিন্তু ধুলো ফেলতে নেই, জানো তো। তখন তুমি ডাস্টবিনে জমিয়ে রাখো সেটা আলাদা কথা, কিন্তু বাসি ধুলো ঘরে একদমই জমিয়ে রাখা উচিত নয়। আর এদিকে ঘরের ঝাড়ফাট দেওয়াটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, আর এবার মোছামুছিটা করে নেবো। আর এখন মেয়ের স্কুল নেই, পড়া নেই, আর বন্ধুবান্ধবদের সঙ্গে তেমন কোনো যোগাযোগও নেই, তো সেই কারণে ওর মনটা একটু খারাপ হয়ে আছে। তো কিছুই করার নেই জীবনে, আমি ওকে এটাই বোঝাচ্ছিলাম তখন, ঘরদোরগুলো ঝাড়ফাট দিচ্ছি, পরিষ্কার করছি, ঘরের কাজ করছি, তো এভাবে একটু বোঝাচ্ছিলাম যে দেখ মন এখন অনেক। তারপরে একটা কি ব্যাপার বলো তো, এখন যেহেতু মানে সবাই যে যার অন্য পছন্দ মতো সাবজেক্ট চুজ করবে, সেই হিসাবে তারা স্কুলও আলাদা হয়ে যাবে, তারপর ধরো যেখানে পড়ার ব্যাচের পড়াগুলো ছিল সেটাও আলাদা হয়ে যাবে। তো সেই সব কারণেই ওদের কিছু জনের মধ্যে একটুখানি মন খারাপ হয়ে আছে। কিছু করার নেই, জীবনের একটা সময় এসে এরকম হয়, যেটা আমাদের সাথে হয়েছিল, এবার ওদের সাথেও হচ্ছে। তো সব সময় কিন্তু ওই সব বন্ধুদের একসাথে পাওয়া যায় না, যারা সেই তোমার ছোট্টবেলার সাথী, একটা জায়গায় এসে কিন্তু ভাগ হয়েই যায়, সমস্ত বন্ধু বান্ধব ছড়িয়ে যায়, ছিটিয়ে যায় এদিক ওদিক, তাদের সাবজেক্ট আলাদা হয়ে যায়, স্কুল আলাদা হয়ে যায়, পড়ার ব্যাচটাও আলাদা হয়ে যায়, যার ফলে না অনেক বন্ধু বান্ধবের সঙ্গে না সম্পর্কটাও কিন্তু আস্তে আস্তে আলাদা হয়ে যায়। আর এই বিষয়টা নিয়েই কিন্তু আমি মনের সাথে আজকে তখন ঘরদোর পরিষ্কার করছি আর আলোচনা করছি যে নিজের বৃত্ত বা সার্কেল সবসময় ছোট পরিসরে হওয়া উচিত। তুমি যখনই তোমার সার্কেল বড় করবে ঠিক তখনই দেখা দেবে অনেক সমস্যা। আর এদিকে দেখো ঘরদোর মোছামুছিটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, করে নিচ্ছিলাম একটু আলুর তরকারি আর রুটি, মানে আজকের টিফিনের এটাই হচ্ছে আমাদের জলখাবার বা টিফিন। তো যেটা বলছিলাম, নিজের বৃত্ত সবসময় বা সার্কেল সবসময় ছোট হওয়াই দরকার। সে বিষয়ে একটা ছোট ছেলে তার একবার তার শিক্ষককে জিজ্ঞাসা করছিল, জীবনে কি সত্যি বন্ধুর প্রয়োজন আছে? সেই শিক্ষক তার ছাত্রটিকে বলেছিল, অবশ্যই অবশ্যই আছে। জীবন যদি সরল হতো তাহলে কোনো বন্ধুর প্রয়োজন হয়তো হতো না, কিন্তু জীবনটা যেহেতু বড্ড কঠিন, জটিল এবং রুক্ষ, তাই তোমার পাশে এমন একজন মানুষ থাকা উচিত বা দরকার যার সাথে তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারো, নিজের কষ্ট দুঃখগুলো শেয়ার করতে পারো, যে তোমাকে কোনো রকম বিচার না করেই কিন্তু ভরসা দেবে, যার কাঁধে মাথা রেখে তুমি একটু কাঁদতে পারো। যখন তোমার একা লাগবে, ভয় লাগবে, তখন তোমাকে সাহস দেবে সে। আর যে তোমার বন্ধু হবে সে তোমার ভেঙে পড়ার মুহূর্তে তোমার হালটা ধরবে। তুমিও তার কাঁধে মাথা রেখে নিশ্চিন্ত হয়ে চোখের জলটা ফেলতে পারবে। এমন বন্ধু অবশ্যই করে কিন্তু জীবনে একান্ত প্রয়োজন আছে। জীবনের চরম সময়গুলো, কঠিন সময়গুলো তাকে ভরসা করে এগিয়ে যেতে পারবে, তেমন বন্ধুই কিন্তু তুমি সিলেক্ট করবে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে করে নিয়েছিলাম মুগের ডাল, একটু দেখলেই তো তখন ভেজে ধুয়ে সেই মুগের ডালটা বসালাম। তারপর মনে হলো একটু লাউ দিয়ে করি, কারণ অনেক দিন ধরে মানে মনের বাপি লাউ নিয়ে এসেছিলো, তো সেটা রান্না হচ্ছিল না। তো আজকে ফাইনালি সেই ছোট্ট লাউটা কেটে ফেলেছি, আর অর্ধেকটা করেছিলাম ডাল দিয়ে আর অর্ধেকটা তরকারি করে নেবো। আর এদিকে জানো তো কালকে রাতে তো ওই মোমো হয়েছিল, তো মোমো হওয়ার জন্য ওই চিকেন টিকেন সমস্ত কিছু থেকে গেছে, ওটা রাত্রিরে খাওয়া হয়নি। তো সেই কারণে আজকে দুপুরে সেটা গরম করে নিলাম। আর কালকের সেই বড়দি দু পিস মাছ দিয়েছিল, সেটাও খাওয়া হয়নি, কারণ কাল আমিও মাছ রান্না করেছিলাম, তো সেটা ফ্রিজে তুলে রেখেছিলাম, তো সেটাকে আবার বার করলাম, গরম করলাম। তো ওই মানে কালকের খাবার দিয়েই আজকের দিনটা বেশিরভাগটা দেখছি চলে যাচ্ছে। আর এখন করে নিচ্ছি ওই লাউটা কেটেছিলাম, তো সেইটা দিয়ে আলু দিয়ে একটু তরকারি। তো আজকে হচ্ছে এটাই আমাদের লাঞ্চের মেনু। তো এই দিয়েই আজকে আমরা সবাই মিলে লাঞ্চটা সেরে নেবো। একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর লঙ্কা, হলুদ, নুন আর একটু টমেটো দিয়ে করে নিচ্ছি লাউ তরকারিটা। জানো তো এটা ভাত রুটি দিয়ে মানে দারুণ লাগে খেতে।
আমার ঝাড়ন দে, দে ঝাড়ন দে। বা সোফাটা কি করছে মন দেখ, দেখ টেনে নিয়ে নিচ্ছে।
আর দেখলে তো এই সমস্তের মাঝখানে কিন্তু মন নিয়ে চলে এসেছে লুচিকে। আর ও জানো তো বাড়িতে আসার জন্য এত পরিমাণ ছটফট করে কি বলবো, মানে আমাদের কারোর গলা পেলেই কিন্তু পাঁচিলটা ওই দুপা দিয়ে তুলে দাঁড়িয়ে থাকবে। আর দেখো ওর মেয়ের সাথে এখন বক্সিং বক্সিং খেলছে, ওকে বলবে যেই মন আয় লুচি একটু বক্সিং করি, তো ও এইভাবে চলে আসে জানো তো ওর সাথেই বক্সিং খেলবে বলে। আর দুজনে মিলে এমন মানে উৎপাত করে ঘরের মধ্যে এসে মাঝে মধ্যে, আমি তো এক একটা সময় জানো তো মানে খুব রেগে যাই মেয়েটার ওপরে। আর লুচি যদি কোনো সময় এসে স্থির হয়ে বসেও থাকে তাহলে কিন্তু আমার মেয়ে আবার সহ্য হবে না, ও সেই ওকে টেনে নিয়ে ওকে নিয়ে গিয়ে যেন এইভাবে হুড়বে যেন। আর দেখো যদি ওকে বলে একবার আয় বক্সিং করি, তো এইভাবে মেয়েকে ওই রকম দুটো হাত দিয়ে ওরকম করবে, মানে এটা নতুন শিখেছে আর কি। এদিকে আমার লাউয়ের তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেবো। আর ওদিকে মনের বাপির স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, ওকেও আজকে দুপুরে খেতে দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া করো জানো তো, একটু রেস্ট নেবে। তো যেটা তোমাদের সাথে আলোচনা করছিলাম, এই যে শিক্ষক তিনি কিন্তু আবার ছেলেটিকে এটাও বললেন যে জানো তো একটা নকল বন্ধু কিন্তু একটা শত্রুর চেয়েও বেশি বিপজ্জনক। শত্রুকে তুমি চেনো, তাই তোমার পক্ষে তার প্রতিরক্ষা করা একটু সহজ হবে, কিন্তু তোমার নকল বন্ধু বা ফেক বন্ধু তোমার দুর্বলতা, উইক পয়েন্ট, সে সবগুলো কিন্তু জানে, সবটা জানে এবং জানে বলেই বুঝতে পারে কখন কোন সময়ে তোমার সাথে কি আচরণ করতে হবে বা কোন জায়গায় আঘাত করলে তুমি কাবু হয়ে পড়বে, আর কোন সুতোটা ধরে টান দিলে তোমাকে পিছন থেকে ভালো মতো আঘাত করা যাবে আর তোমার কিছু করার ক্ষমতা থাকবে না। আর এত কিছু শুনে ছেলেটি তখন শিক্ষককে বলল, কিভাবে আমি নকল বন্ধুদের এড়িয়ে চলব? তার উত্তরে শিক্ষক বললেন, আচ্ছা বলো তো, একটা ছোট্ট বাগান আর একটা জঙ্গল, এই দুইয়ের মধ্যে কোনটায় বেশি বিষধর সাপ, কীট এগুলো বেশি থাকবে? ছেলেটি বলল, অবশ্যই সেই জঙ্গলটায়। তখন শিক্ষকটি হেসে বললেন, একদমই ঠিক। সুতরাং তুমি শিখলে শান্তির জন্য বৃত্ত ছোট রেখো, অর্থাৎ একটু শান্তির জন্য জীবনে কিন্তু একটা ছোট্ট বাগানই যথেষ্ট। তোমার বাগান যত বড় হবে সেখানে সাপ, কীট এই সবই বেশি হবে, আর যত ছোট হবে সেখানে অপ্রয়োজনীয়, ভয়ঙ্কর বা অবাঞ্ছিত জিনিস অনেক কম হবে। তাই মানুষের জীবনেও বৃত্ত ছোট হওয়াই ভালো গো। তোমার চারপাশে অনেক মানুষ থাকলেও তোমার চরম সময়ে বা বিপদে তোমার পাশে বা সাথে তারা থাকে না, শুধুমাত্র হাতে গোনা কয়েকজন মানুষই তোমার পাশে থাকে।
তাই অহেতুক সার্কেল বড় করার কোনোই মানে হয় না। যে বৃত্ত থেকে তুমি কষ্ট পেতে পারো, যে সার্কেল থেকে তুমি দুঃখ পেতে পারো, এমন কোনো আঘাত পেতে পারো সেখান থেকে যেটা তোমার জীবনটাকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেখান থেকে নিজেকে বিরত রাখা বা দূরে রাখা অনেক শ্রেয়, জানো তো। তাই আমাদের জীবনের সার্কেল বা বৃত্ত ছোট হওয়াটাই ভালো। আর এদিকে দেখো স্নানটাও কমপ্লিট হয়ে গেছে। আর তার আগে তো দেখলে যে আটা নিয়ে এসেছিলো, সেটা জানো তো সারাদিনের ওই রান্না টান্নার দিকে যেতে গিয়ে না ওই আটাটা ঢালা হয়নি, তো আটাটা ঢেলে দিলাম। আর এদিকে মনের বাপির খাওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, ও এবার শুয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে। আর এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার জন্য রান্নার বাসনপত্র বলো, চিমনি বলো, গ্যাস বলো, সমস্তটাই মানে গোটা রান্নাঘরটাই পরিষ্কার করে দিয়েছিলাম। আর তারপর আটাটাও ঢেলে নিয়েছিলাম, নিয়ে চলে গিয়েছিলাম সোজা স্নানে। আর স্নান টান সেরে চলে এসেছি ঘরে, করে নিতে একটু স্কিন কেয়ার। আর যতই গরম গরম মনে হোক না কেন, এখনও কিন্তু স্কিনে ভালো পরিমাণে কিন্তু টান পড়ছে জানো তো স্নান টান করার পর। তো এদিকে স্নান করার পরও দেখছি, আজকেও দেখছি স্কিনটা একটু টান টান হচ্ছে, তাই মেখে নিচ্ছি একটু ময়শ্চারাইজার। আর এই যে বোরো প্লাসের ময়শ্চারাইজার আছে না, এটা কিন্তু জানো তো খুব ভালো। মানে আমি এত ময়শ্চারাইজার ইউজ করেছি, এত বডি লোশন ইউজ করেছি, আমার কিন্তু জানি না কেন এটা পার্সোনালি বেটার বলে মনে হচ্ছে। কারণ এর যে একটা মানে আর কি অয়েলি ভাব, মানে একটা স্কিনে যে একটা ময়শ্চারাইজ করার ক্ষমতা, এটা কিন্তু অনেকক্ষণ ধরে না থাকছে, এটা আমার নিজের মনে হচ্ছে। আমি অনেক কোম্পানির প্রোডাক্ট ইউজ করেছি, তার মধ্যে আমার এখনও অবধি এটাকেই বেটার বলে মনে হলো। যদিও এটা আমি এবছর প্রথম ইউজ করছি, আগে কোনোদিনও করিনি, তো এটাকেই আমার একটু বেটার বলে মনে হলো। তো যাই হোক, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, একটা এখন ইউজ করছি, একটা কিন্তু গোটা আছে, যাক সামনের বছর শীতে এটা কাজে লেগে যাবে। আর এদিকে স্নান সেরে স্কিন কেয়ার সেরে চলে এসেছি ওপরে ঠাকুরের দিয়ে নিতে পুজো, মানে ঠাকুরের সেবা দিয়ে নিতে। তো ঠাকুরের পুজোটা করে নেওয়ার পর আমরা ওইদিকে লাঞ্চ করে নিচ্ছি। আর জানো তো তখন তোমাদের বলা হয়নি, একটু না লাস্টে টমেটো পুড়িয়েছিলাম, মনের বাপি বাড়ি এসে বলছে একটু টমেটো পোড়াও, ভাত দিয়ে খাবো, অনেক দিন খাওয়া হয় না, তো ওর কথা ভেবে একটু টমেটো পোড়ালাম। আর এদিকে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়, আর আমি একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে মনের আর একটা স্যারের সাথে অ্যাপয়েন্টমেন্ট, তো সেখানে যেতে হবে, তো সেই কারণে একটু রেডি হয়ে নিয়ে একদম সন্ধ্যা দিচ্ছি। আর এই প্রার্থনাটা সেরে নিয়ে তারপরেই বেরোবো আর কি। তো আজকের আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।